দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকের কৃষি বিষয়ক প্রতিবেদনটি যারা দেখছেন, আপনারা জানেন আজ আমাদের চ্যানেলের মাধ্যমে কৃষি সেবা, কৃষি পরামর্শ, কৃষি উদ্যোক্তাদের বিভিন্ন কার্যক্রম আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে এসেছি নড়াইল সদর উপজেলার মাইজপাড়া ইউনিয়নের গ্রামে। আমাদের কৃষক আশরাফুজ্জামান, উনি একজন আর্মি পার্সন, রিটায়ার্ড। তিনি কিন্তু শখের বলে বহির্বিশ্ব থেকে, সুদূর কঙ্গো থেকে আমাদের যে সকল, আপনারা জানেন যে অত্যন্ত আশ্চর্যজনক পুষ্টিকর যে ফল এবং ঔষধি ফল অ্যাভোকাডো, যা বাংলাদেশের এখন সবাই কিন্তু এটাতে খাওয়াতে অভ্যস্ত হয়ে উঠছে। তো অ্যাভোকাডোর একটা বিশাল গাছ আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে। এই অ্যাভোকাডো গাছের থেকে উনি কি বেনিফিট পেয়েছেন এবং এই অ্যাভোকাডো গাছ চাষ করে ওনার বাড়ির পরে সুবিশাল বিশাল 5টি অ্যাভোকাডো গাছ আছে এবং তা এই চাষ ব্যবস্থা আপনাদের সামনে তুলে ধরবো এবং এতে কি উপকারী গুণাবলী আছে এবং চাষ ব্যবস্থা কি এবং তিনি কেমন বেনিফিট পাচ্ছেন, এই সকল সকল ইনফরমেশন নিয়ে আমরা আজকে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন আশা রাখি। অ্যাভোকাডো বাংলাদেশের প্রেক্ষাপটে এটা কিন্তু এখন দিন দিন জনপ্রিয় হচ্ছে এবং এই ফলটি এর পুষ্টি গুণাগুণ এবং ঔষধি গুণাগুণ যেটা আপনারা নেটে দেখে চমকপ্রদ হয়েছেন, সেই ফলের সাথে আজকে আপনাদের পরিচয় করাবো এবং বাণিজ্যিকভাবে চাষাবাদে যে কতটা সফল হয়েছেন আমাদের এই কৃষি উদ্যোক্তা, তার মুখ দিয়ে আমরা শুনবো। আজকে আমার কোনো কথা নয়, আমি সরাসরি উদ্যোক্তার কাছে চলে যাচ্ছি। ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমাদের যে একটি চ্যানেল আছে কৃষি দর্পণ বাংলা, এই চ্যানেলে আপনি যে নড়াইলে এত বড় একটি বাণিজ্যিক সফলতা অর্জন করেছেন অ্যাভোকাডো চাষে, তো আপনার পরিচয়টা আমরা একটু জানতে চাই।
জি। আমি মোহাম্মদ আশরাফ, সার্জেন্ট অবসরপ্রাপ্ত মোহাম্মদ আশরাফুজ্জামান। আমি গত বছর আর্মি থেকে রিটায়ার করছি সার্জেন্ট র্যাঙ্কে।
জি।
আমি এখন বাড়িতেই আছি, আমার এলপিআর শেষ হয়েছে, ঠিক আছে। আর আমি এই অ্যাভোকাডো, আমি যখন কঙ্গো মিশন যাই 2013-14, তখন ওখানে যেয়ে দেখি যে অ্যাভোকাডো কঙ্গোর জাতীয় ফল, এবং পার্শ্ববর্তী রাষ্ট্রেও গিয়েছি, ওখানের জাতীয় ফল হচ্ছে উগান্ডাতে, ওখানে জাতীয় ফল হচ্ছে অ্যাভোকাডো, এবং ওদের দেশে অ্যাভেলেবেল অ্যাভোকাডো এবং খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয়।
জি জি, আচ্ছা,
এবং ওদের অন্য খাবার অন্য ফল ওরা খেতে চায় না, ওরা শুধু হচ্ছে অ্যাভোকাডোর পাগল।
অর্থাৎ সেখান থেকে আপনার শখ হয়েছে, ওখান থেকে খাওয়া শিখেছেন এবং ওখান থেকে
জি জি, জি, খাওয়া শিখেছি, ওখান থেকে স্মুদি, সালাদ, তারপর জুস এগুলো করে আমরা, তার মিল্কশেক এগুলো করে খাওয়া শিখছি।
আচ্ছা, তো সেখান থেকে আপনি এটার প্রতি একটি আলাদা
এবং এটার প্রতি আলাদা আমার ইচ্ছা হয় যে ঠিক আছে, যে ভালো লাগা, কিন্তু ওরা ওদের ফল, জাতীয় ফল আনতে দেয় না, আনতে দেয় না।
ভালো লাগা, আচ্ছা,
তারপরে আমি 5টা বীজ কার্বন পেপারে মুড়ে, ঠিক আছে, যাতে স্ক্যান মেশিনে না ধরতে পারে, তারপরে আমি বাংলাদেশে নিয়ে আসছি।
জি জি,
এনে আমি আমার এই বাড়িতেই রোপণ করছি, 5টাই গাছ হয়েছিল, 5টাই গাছ হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর একটা গাছ যেখানে রোপণ করছে ওখানেই রয়ে গেছে। এই যে বড় গাছের এই যে ফলগুলো আছে এখানেই রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বড় গাছটা।
আর একটা গাছ নড়াইল শহরে আমি আমার বাসায় রোপণ করছিলাম, কিন্তু ওখানে আজ 12-13 বছর হয়ে গেছে, কিন্তু সেই গাছ ফল হয় না।
আচ্ছা,
আমি অলরেডি চাঁপাইনবাবগঞ্জ হর্টিকালচারের এক কৃষি কর্মকর্তার কাছে রিং করছিলাম, উনি বলছিল যে একটা গাছে ফল না হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ ওখানে আছে পরাগায়নের ঘাটতি হয়, আবার এই অ্যাভোকাডো আছে টাইপ এ টাইপ বি, ঠিক আছে, এটাই পরাগায়নের ঝামেলা হয়, এই জন্য হয় না।
জি জি, পরাগায়নের সমস্যা হয়, বুঝতে পারছি।
ওখানে আপনি আর একটা গাছ লাগাই দেন, ইনশাল্লাহ হবে।
দর্শক, আপনারা কিন্তু গুরুত্বপূর্ণ অ্যাভোকাডো চাষ যারা করতে যাচ্ছেন বাণিজ্যিকভাবে, আজকে আমাদের আর্মি পার্সন ভাইয়ের কাছ থেকে, উনি যেহেতু একজন সফল অ্যাভোকাডো চাষি, তার কাছ থেকে কিন্তু পুরোটাই আপনি চাষ ব্যবস্থা আজকে শিখে নিতে পারবেন। তো যেটা জানতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে, যে আপনি মানে যেহেতু মিশনে ছিলেন, ওখানে তাদের যে এই ফলটা কতটা উপকারী, কোন কোন উপকারের দিক থেকে তারা এই প্রেমে পড়ে ফলটা খেত বলে আপনি জানেন?
এই ফলটা উচ্চমানের, মানে যেটা মানুষের শরীরের প্রয়োজনীয় ফ্যাট, ঠিক আছে, উচ্চমানের ফ্যাট তৈরি করে, ঠিক আছে, এবং হচ্ছে হার্ট, উচ্চ রক্তচাপ, ক্যান্সার, তারপর হচ্ছে আপনার শরীরের উপকারের জন্য কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, ঠিক আছে।
জি, কোলেস্ট্রল
আমাদের শরীরের যে ভালো কোলেস্টেরল আছে ওইটা বৃদ্ধি করে, বাড়ায় দেয়, আর খারাপ কোলেস্টেরলকে কমিয়ে দেয়, ঠিক আছে।
মানে গুড কোলেস্ট্রল বাড়ায় দেয়, ব্যাড কোলেস্ট্রল কমিয়ে দেয়। আচ্ছা,
এবং এই ফলের আরো গুণাগুণ অনেক, এতে হচ্ছে যেমন ডায়াবেটিস যাদের আছে, এতে সুগার, জিরো সুগার, তাদের জন্য খুবই উপকারী।
ভালো। জি,
এবং হচ্ছে আপনার এই ফলটার পটাশিয়াম, একটা কলার চেয়েও তার পটাশিয়াম বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক মানে আয়রনের দরকার, যেটা দরকার প্রত্যেকটা জিনিস এই ফলে আছে এবং অনেক উপকারী।
তো ফলের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ডাবের মতো, প্রায় একটা ছোট ডাবের মতো। এটা বাংলাদেশে এই ভ্যারাইটির নামটা কি আপনার কোনো জানা আছে? ওই দেশের মনে হয় সেরা ভ্যারাইটি।
এটা আমি জানি না কি বলে জানো, আফ্রিকার গ্রিন ভ্যারাইটি না কি জানো বলে, গ্রিন অ্যাভোকাডো।
আচ্ছা, তো যাই হোক, আমাদের সফল যে আপনার অ্যাভোকাডো চাষি ভাইয়ের কাছে আরেকটু জানতে চাচ্ছি, এই গাছটার বয়স কত? এই যে 5টা গাছ লাগিয়েছেন, এর বয়স কত?
5টা গাছ লাগাইছি, আছে আমার গ্রামের বাড়িতে 4টা আছে, 4টা ইনশাল্লাহ ফল ধরে। আর আপনার 2014 সালে আমি রোপণ করি, গাছ হয় 18 সালেতে ফল হওয়া শুরু করে। তারপর আছে আমি 18 সালে বিক্রি করতে পারিনি, কারণ আমি 4 বছর পরেই ফল আসে।
তার মানে কত বছর পরে ফল আসলো? 4 বছর পরে কিন্তু ফল আসছে।
তারপরে 18 সালে আমি বিক্রি করতে পারিনি এভাবে। তারপরে আমি নেটে ঘেটে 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 সুপার শপের সাথে কথা বলে 19 সালেতে বিক্রি শুরু করি আমি।
জি,
তারপরে 19 সালেতে এই আজ কয় বছর, 5 বছর, 5 বছর আমি কন্টিনিউ বিক্রি করতেছি।
5 বছর কন্টিনিউ বিক্রি করছেন।
কারণ আমার দুটা গাছে ফল হয়, একটা গাছে বেশি হয়। তারপরে আমি <clears throat> 22 সালে
জি
21 সালের দিকে আমি এই দেখে যে ঠিক আছে এইভাবে বিক্রি করা যায়, এত মানে আমি পাইকারি 400-500 টাকা করে বিক্রি করি, তো এটাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো। ধান পাট এইগুলোর চেয়ে, তারপর হচ্ছে লেবু কমলা এগুলোর থেকে উন্নত, মানে দুটো ফলে আমার 1 কেজি হয়।
জি জি।
তার
আচ্ছা, এর কেজি কত করে পাচ্ছেন বর্তমানে?
কেজি আমি পাইকারি 400-500, আমি যেগুলো কুরিয়ারে 1 কেজি 500, হ্যাঁ 500 টাকা।
এক কেজি? এক কেজি 500 টাকা। আজকে যে হারভেস্ট করলেন কত কেজি করলেন
ওটা আজকে হারভেস্ট করলাম 35 কেজি, ঠিক আছে, 35 কেজি।
এই গাছ থেকে?
হ্যাঁ, আর এর আগে পুরো
আর পুরো এই গাছ থেকে কত মন আপনি ফল পেয়েছেন?
এর আগে আমি 2 দিনে হারভেস্ট করেছি, 3 মণ হারভেস্ট করেছি।
3 মন। তার মানে এক একটা গাছ থেকে আপনি প্রায় 50-60 হাজার টাকা এরকম আসে।
হ্যাঁ, তা ইনশাল্লাহ গত বছর এই গাছে বিক্রি করেছি হচ্ছে 70,000।
70,000 টাকা। দর্শক, একটা গাছ থেকে যদি আপনি 70,000 টাকার ফল পান তাহলে আর কি লাগে। তো যাক, এই প্রেমে পড়ে আপনি আরো কতগুলো গাছ আপনি রোপণ করেছেন?
হ্যাঁ, এই দেখার পরে আমি 21 সালে, ঠিক আছে, আমি এবং আমার আব্বা বললো যে এটা তো লাভজনক, অন্যান্য ফল চাষ করে লাভ কি, আম।
জি
পরে আমরা এই অ্যাভোকাডো আমি নিজের চারা থেকে কিছু চারা শর্ট পরে আমি তখন যশোর ভাই ভাই নার্সারিতে কয়েকটা চারা নিয়ে আসি, এনে আমি আবার শুরু করি আছে বা 41 শতক জায়গায় করছি।
আচ্ছা,
গত বছর 3 বছর বয়সে কয়েকটা গাছে মুকুল আসছিল। মুকুল আসার পরে আর যদি মুকুল ফল টিকতো তবু আমি রাখতাম না, কারণ নতুন গাছ, ঠিক আছে, হারভেস্ট না করাই ভালো।
নতুন গাছ হারভেস্ট না করাই সঠিক,
এই জন্য আমি ফল আসে মানে মুকুল হয়ে ঝরে গেছে। তারপরে আমি ইনশাল্লাহ এবার আশা করতেছি নতুন বাগান থেকে 10 থেকে 15টা গাছে এবার ফল পাবো, ঠিক আছে।
ফল আসবে। তাহলে যারা নতুন অ্যাভোকাডো চাষ করতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি এবং কিভাবে আপনি সহযোগিতা করবেন?
যারা নতুন অ্যাভোকাডো চাষ করতে চায় তারা আমার কাছ থেকে সর্বপ্রথম আমি বলি আমার কাছ থেকে পরামর্শ নিতে পারে। একটা লাভজনক ফলের ব্যবসা, এর চেয়ে লাভজনক আমি মনে করি হতে পারে না।
জি
কারণ হচ্ছে দুইটা ফলে 1 কেজি তা পাইকারি বাড়ির পর থেকে 400-500 টাকা করে কেজি কিনে নিয়ে যাচ্ছে, আর এতে খরচও কম, কারণ বছরে দুইবার সার দিতে হয়, আর মাঝে মাঝে ছত্রাকনাশক এনাফ।
জি জি জি।
তো
আর হচ্ছে চারার প্রাপ্তি স্থান বা
চারার প্রাপ্তি স্থান আমার কাছে আসল কথা আমি কলমের চারা বিক্রি করি না, কারণ কলমের চারার গ্যারান্টি কম, কারণ 7-8 বছর ফল দেওয়ার পরে কলমের চারা আর ফল আসে না।
তাহলে আপনি এই বছর কি কোনো চারা তৈরি করবেন কিনা?
এই বছর আমি চারা গত বছরই তৈরি করছিলাম, আমি কিছু চারা বিক্রি করছি, আমার এবছর আর চারা নাই। এবারও আমি চারা তৈরি করবো ইনশাল্লাহ, আমার কাছ থেকে সামনের বছর চারা নিতে পারে।
সামনের বছর আপনারা চারা পাবেন এবং জাতটার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে জাতের বিশুদ্ধতা আপনার থাকবে। দেখেন আমার হাতে সবুজ কালারের বড় বড় ডাবের মতো সাইজের অ্যাভোকাডো। তো এই অ্যাভোকাডো কিন্তু আজকে 30 কেজি হারভেস্ট হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের সামনে আছে আমাদের পাইকারি যিনি ক্রয় করে নিয়ে যাচ্ছেন আমাদের, আপনার নাম কি মুরব্বী?
মোহাম্মদ আবুল কালাম আজাদ।
মোহাম্মদ আবুল কালাম আজাদ। আজাদ সাহেব হচ্ছে এখানে সরাসরি বাগানে এসে উনি কিন্তু ক্রয় করে এটা ঢাকা শহরে বিভিন্ন সুপার শপে উনি বিক্রি করতেছেন।
জি,
তো সেক্ষেত্রে আপনার গ্রাম মানে কোথা থেকে আসছেন আপনি?
আমি ভাটই বাজার থেকে আসছি, ঝিনাইদহ ভাটই বাজার।
ঝিনাইদহ থেকে আসছেন, ঝিনাইদহ থেকে। তো আপনি বলতে পারবেন মূলত এই অ্যাভোকাডো যে ফলটা, এটা চাহিদা কেমন মার্কেটে?
জি, এটা যথেষ্ট চাহিদা আছে, কারণ এর ভিতরে ওষুধি গুণাগুণ আছে।
জি জি, আপনি এটা কোথায় বিক্রি করেন?
এটা ঢাকার শহরে যেমন কচু ক্ষেত আছে, যেমন আপনার সে ঢাকা, গুলশান, বনানী, বড় বড় জায়গায় এগুলো বিদেশিরা এসে বেশি পরিমাণ খায়, কারণ এর গুণাগুণ সম্পর্কে তারা বেশি ভালো জানে।
বিদেশিরাই বেশি গ্রাহক এটা, তাই না?
জি জি, এখন বাংলাদেশের লোক যারা এগুলো খাচ্ছে, এর উপরে যথেষ্ট চাহিদা আসছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি কত করে আজকে বাড়ির পর থেকে নিয়ে গেলেন?
এটা এটা 400 টাকা কেজি এইখান থেকে কিনা।
400 টাকা কেজি নিয়ে যাচ্ছেন, তাই না? এটা পাইকারি, আপনি তো আরো বেশি বিক্রি করবেন।
জি জি অবশ্যই, ধরেন বেশি দামে বিক্রি করবো,
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আপনি কত করে বিক্রি করবেন উপরে?
ধরেন 600 টাকা।
আর সুপার শপ বা বিভিন্ন জায়গায় 1000 থেকে 1500 টাকা করে রেট আছে, অনেক দামে, তাই না?
এগুলো অনেক দামে বিক্রি হয়, অনেক দামে।
তার মানে আমাদের কৃষকরা যাই হোক একটা দুইটাতে 1 কেজি আমি ধরে রাখতে পারছি না হাতে, তা সেই ফল যদি বাড়ির থেকে 500 টাকা করে কেজি বা 400 টাকা করে কেজি নেয়, এর চেয়ে লাভজনক ফল কি আর আছে বলে মনে হয়?
হ্যাঁ জি, না না, এখনকার জামানায় এই অ্যাভোকাডোর উপরে আর কোনো পয়সা নাই।
যেহেতু আপনি এর একটা মার্কেটও সৃষ্টি করতে পেরেছেন, একটা মার্কেট লিঙ্কেজ করেছেন, অর্থাৎ কোনো কৃষক বা কৃষি উদ্যোক্তা যদি আপনার চাষটা করে তাহলে সে কিন্তু লসে আর পড়বে না, তার কোনো সুযোগ নাই।
জি জি, না না, এর নিঃসন্দেহে এটা লাভজনক ফসল, কারণ এত বড় ফল, একটা ফলের মূল্য যদি সে মনে করেন যে 400 টাকা কেজি যদি হয়, তাহলে একটা ফলের মূল্য 200 টাকা।
200 টাকা। জি
আরে যে পরিমাণ ফল ধরে, যদি পরিচর্যা করে ব্যাপক পরিমাণ ধরে।
আচ্ছা, তাহলে আমাদের যে সবচেয়ে সুখের সংবাদ বা খুশির সংবাদ হচ্ছে একটা মার্কেট তৈরি হয়েছে, যারা এই চাষটা করবে তারা কিন্তু লস করবে না।
জি জি, না না, কখনোই না, কখনোই না।
অতএব দিনে দিনে আপনার চাষটা যদি কেউ বাড়ায় তাহলে কোনো রকম লসের সম্ভাবনা নাই, তাই না?
জি না, কখনো লস হবে না। আরে তো ঔষধি গুণাগুণ যে খাচ্ছে না, এর পরবর্তীতে এটা বাংলাদেশে ব্যাপক চাহিদা হবে।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন এই যে এই আমাদের উদ্যোক্তা, এখান থেকে আপনি কতগুলো ফল সংগ্রহ করেছেন এ পর্যন্ত?
এবছরে মানে আমি তো আজ 2 বছর ধরে নিচ্ছি, তো গত বছর আমি একটা হিসাব রাখছিলাম, এই গাছটায় মনে হয় 60-70 হাজার টাকার একটা হিসাব ছিল আমার একটা গাছে।
জি, একটা গাছে? মারহাবা মারহাবা, সুন্দর। তো আশা রাখি এই যে আপনার যে বিজনেসটা ভালো হোক এবং আমাদের কৃষকরা আপনার দ্বারা উপকৃত হোক, এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি।